Hello বন্ধুরা, welcome back to Daliya's cooking world. আজ আমি আপনাদের জন্য বানিয়েছি না চাল না আটা না ময়দা, এই সবগুলো জিনিস ছেড়ে দিয়ে খুবই একটা হেলদি, খুবই কম তেল মশলায় গরম পড়ে গেছে আর সামনে আসছে রমজান মাস, তাই আপনারা এইভাবে হালকা ফুলকা নাস্তা তৈরি করে খেতে পারেন। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, এরকম ছেড়ে চলে যাবেন না। সবার প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে তিনটে আলুকে খোলা ছাড়িয়ে সুন্দরভাবে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে সুজি, আর এই সুজিটা দেওয়ার পরে এর মধ্যে অল্প সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে এটাকে আমাদেরকে মিহি পেস্ট তৈরি করতে হবে। জলের পরিমাণটা খুব বেশি কিন্তু দেওয়া যাবে না এখানে, যেহেতু আলু পেস্ট করলে সে থেকেও একটু জল বেরোয়, তাই এখানে জলের পরিমাণ বেশি একদম দেবেন না। পেস্ট হয়ে গেছে দেখুন বন্ধুরা, এটা আবার তুলে নিচ্ছি। এর মধ্যে যদি একটা দুটো গোটা আলু থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না, এরকমই আপনারা এটা পেস্ট করে নেবেন। এবার ব্যবহার করতে হবে কিছুটা ভেজিটেবলস, যেমন দেখুন এখানে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে একটা বড় সাইজের গাজর গ্রেট করে নিয়েছি, আর কিছুটা ধনেপাতা কুচি, একটা ছোট সাইজের টমেটোর কুচি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারবেন, বিনস কুচিও দিতে পারবেন, আপনাদের মন পছন্দ অনুযায়ী দিতে পারবেন ক্যাপসিকাম কুচি। তো এইগুলো সব আপনারা ব্যবহার করতে পারবেন। আমি সামান্য পরিমাণ দিয়েই সবজি আজকে তৈরি করে দেখছি। বাচ্চারা তো এমনিতে সবজি খাওয়া পছন্দ করে না, তাই এইভাবে আপনারা বাচ্চাদেরকেও কিন্তু খাওয়াতে পারবেন। আর এই নাস্তাটা আপনারা মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি করে ফেলতে পারবেন, বেশি টাইমও লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে এটাকে খুব ভালোভাবে এবার প্রথমে আমাদের মিক্স করে ফেলতে হবে। ঘনত্বটা আপনারা একবার দেখে নেবেন, যদি খুব বেশি গাঢ় লাগে তাহলে অল্প জল ব্যবহার করতে পারেন। আর যদি এরকমই স্মুথলি চামচটা যদি ঘুরে যায় তাহলে ভাববেন যে জল ব্যবহার করার কোনো দরকার নেই, এটাই হচ্ছে পারফেক্ট মেজারমেন্ট। তো দেখুন বন্ধুরা, এখানে এই সব জিনিসগুলো মিক্স করা হয়ে গেছে। এটা একটু বেশি চটপটার বেশি একটু ঝাল ঝাল বানাবার জন্যে এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ জিরে, 1 চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। এটা কিন্তু অপশনাল, যদি ঝাল বেশি পছন্দ করেন চিলি ফ্লেক্সটা ব্যবহার করবেন, কেন কি কাঁচা লঙ্কাটাও প্রথমে ব্যবহার করা হয়েছিল। আর সাথে দিয়ে দিতে হবে চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ খাবার সোডা। চায়ের চামচে আপনারা একটু মেপে নেবেন, 4 ভাগের 1 ভাগ দেবেন, খুব বেশি পরিমাণে দিতে যাবেন না, তাহলে কিন্তু এই টিফিন রেসিপিটা কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকে। দেখুন এগুলোকে দিয়ে সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবারে আমাদের সরাসরি চলে যেতে হবে তৈরি করার প্রসেসে। তৈরি করার জন্যে আমি এখানে ব্যবহার করেছি তড়কা প্যান, যেই তড়কা প্যান এখন মোটামুটি সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে। আর এবার এটাকে প্রথমে একটু গরম করে নেবো আর তেল দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে।
যখন দেখবেন সুন্দরভাবে গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা তখন একদম লোয়ে করে দেবে, একদমই লো মিডিয়াম লোয়ে করে দিয়ে আপনারা এটাকে এরকম করে এক চামচের মধ্যে দিয়ে দেবেন। কোনো রকম মিডিয়াম বা হাই করবেন না, তাহলে কিন্তু টিফিনটা পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না। লো ফ্লেমে রেখে এটা যদি করেন এটা তৈরি হয়ে যাবে খুব তাড়াতাড়ি, আর তার সাথে আপনারা এটা খুবই ক্রাঞ্চি তৈরি হবে উপর থেকে, ভেতর থেকে একদম সফট। এটাকে ঢেকে প্রায় 1 মিনিটের কাছাকাছি লো ফ্লেমে রেখে দিতে হবে। 1 মিনিট পর তুলে দেখবেন এরকম সুন্দরভাবে এগুলো ফুলে গেছে আর ফুলে গিয়ে ওপর দিকটা একদম শুকিয়ে এসেছে। তখন এটাকে খুবই সাবধানের সাথে আপনাদেরকে উল্টে দিতে হবে। কালারটা উল্টে এরকম দিলেই কালারটা কিন্তু বন্ধুরা সুন্দর আসে। আপনারা এইভাবে তৈরি করে দেখবেন। অপর দিকটাকেও ঠিক লো ফ্লেমে 30 থেকে 40 সেকেন্ড আরও ঢেকে রেখে দেবো, তাহলে কিন্তু পুরো পারফেক্টভাবে এটা রান্না হয়ে যাবে। চলুন দেখিয়ে দিচ্ছি 30 থেকে 40 সেকেন্ড পর। দেখুন এখানে 30 থেকে 40 সেকেন্ড হয়ে গেছে। এবার এটাকে খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়ে গেছে তৈরি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এই যে দেখুন এবার এটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। সরাসরি এবার আমি তুলে নেবো একটা সার্ভিং প্লেটে। দেখতে যেমন সুন্দর হয় বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন। সেম প্রসেস করে আমি বাকি সবগুলো তৈরি করে দেখাচ্ছি। দেখুন এখানে সবগুলো তৈরি হয়ে গেছে। আমি এর সাথে কোনো রকম চাটনি আজকে আর দেখালাম না, এর আগের ভিডিওতে আমার অনেক রকমের চাটনি রেসিপি দেওয়া আছে আলাদা আলাদা রকমের, আপনারা গিয়ে অবশ্যই দেখতে পারেন ভিডিওগুলোকে, আপনাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন।